আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিছু ইতালিয়ান রূপার ব্রেসলেটের কালেকশন। আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো এবং সাথে প্রাইসটা বলে দেবো। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই যে দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এই ব্রেসলেটটা original Italian nine twenty five hallmark করা আপনারা পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। দেখুন বলগুলোতে খুব সুন্দর একটা কারুকাজ করা আপনারা পাচ্ছেন। অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুব সুন্দর একটা চেন ডিজাইন করে তৈরি করা আছে এই ব্রেসলেটটাতে। এই ব্রেসলেট আপনারা ফ্রি সাইজ পাবেন, অর্থাৎ ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। এই যে দেখুন খুব সুন্দর করে কিন্তু আপনারা ফ্রি সাইজ পাবেন। নাইন টু ফাইভ হলমার্ক করা তো অবশ্যই আপনারা পাচ্ছেন। অরিজিনাল ইতালিয়ান, তাই এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। খুব সুন্দর একটা স্প্রিং লক তো আপনারা সাথে পাচ্ছেনই। খুব সুন্দর এই ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে, মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এই ব্রেসলেটটাও ডাবল লেয়ারের মধ্যে খুব সুন্দর করে বল ডিজাইন করে তৈরি করা আছে। খুব সুন্দর দেখুন বলগুলোতে আপনারা খুব সুন্দর করে ডায়মন্ড পোস্টিং এর পাবেন। খুব সুন্দর ফিনিশিং করে আপনারা পাবেন। এই ব্রেসলেটগুলো কিন্তু Italian nine twenty five hallmark করা আছে। দেখুন কতটা কিউট এই ব্রেসলেটগুলো আপনারা পাবেন এবং ফিনিশিংগুলো কিন্তু খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। এই ব্রেসলেটটা ফ্রি সাইজ, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা তো অবশ্যই আপনারা পাচ্ছেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। ইতালিয়ান এই ব্রেসলেটগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন। মাত্র পনেরোশো টাকায় আপনারা এই সুন্দর কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন। অরিজিনাল ইতালিয়ান, তাই আপনারা এগুলো রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না। খুব সুন্দর কিউট ডিজাইনের আরেকটা ব্রেসলেট আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই ব্রেসলেটটাও ডাবল লেয়ারের, তবে এক পাশের যে চেন চেনটা খুব সুন্দর একটা প্লেন চেনের মধ্যে কিন্তু আপনারা পাবেন এবং অপর পাশের চেনটাতে দেখুন খুব সুন্দর করে বল ডিজাইনের কাজ করা আছে। বলগুলোতে খুব সুন্দর কারুকাজ করা আপনারা পাবেন এবং ফিনিশিংগুলো দেখুন কতটা ইউনিক ফিনিশিং। এই ব্রেসলেটগুলো ইতালিয়ান ব্রেসলেট, এগুলো কিন্তু আমাদের দেশে মেক করা পসিবল না। Original Italian nine twenty five hallmark করা থাকবে আমাদের এই প্রত্যেকটা প্রোডাক্টই। এবং দেখুন খুব সুন্দর খুব ফ্রি সাইজ আপনারা পাবেন, ছোট বড় করে এগুলো ব্যবহার করতে পারবেন। এই ব্রেসলেটগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনারা এই ব্রেসলেটটাও পেয়ে যাবেন। তো দেরি না করে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করুন, সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আরেকটা ব্রেসলেটের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর আরেকটা ডিজাইন করা আছে। এটা তো আপনারা খুব ফিনিশিংটা পাবেন সুন্দর এবং দেখুন বলগুলোতে খুব সুন্দর কারুকাজ করা আপনারা পাবেন। Original Italian nine twenty five hallmark করা এই ব্রেসলেটগুলো খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। সারা বাংলাদেশ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ব্রেসলেটটা আপনারা ফ্রি সাইজ পাবেন, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। আর নাইন টু ফাইভ হলমার্ক করা তো অবশ্যই আপনারা পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা হলমার্ক করা পাবেন। তো দেরি না করে আজ অর্ডার কনফার্ম করুন। এই ব্রেসলেটগুলো কিন্তু আপনারা রাফ ইউজ করতে পারবেন, কালো হবে না, খুব সুন্দর ফিনিশিং করা পাবেন। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা এই ব্রেসলেটটা পেয়ে যাচ্ছেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা সুন্দর এই কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজ অর্ডার কনফার্ম করে ফেলুন, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিয়ে। সিম্পল ডিজাইনের আরেকটা কিউট ব্রেসলেট আপনাদেরকে দেখাচ্ছি। বলগুলোতে দেখুন খুব সুন্দর কারুকাজ করা আপনারা পাবেন, অরিজিনাল ইতালিয়ান, এবং ফিনিশিংগুলো দেখুন খুব সুন্দর ফিনিশিং করা থাকবে। নাইন টু ফাইভ হলমার্ক করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের। একদম সিম্পল এই ব্রেসলেটটাও খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা এই কিউট ব্রেসলেটটা পেয়ে যাবেন। তো দেরি না করে আপনার স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পাবেন। এই ব্রেসলেটও ফ্রি সাইজ পাবেন, ছোট বড় করে আপনি ব্যবহার করতে পারবেন। কিউট কিউট এই ব্রেসলেটগুলো পেতে অবশ্যই আমাদের শপে এসে আপনারা এই ব্রেসলেটগুলো নিতে পারবেন। আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর কিউট একটা ব্রেসলেট, ডায়মন্ড কাট স্টোন দ্বারা তৈরি করা। এই ব্রেসলেটটাও কিন্তু আপনারা খুব রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। ডায়মন্ড কাট স্টোনগুলো কিন্তু খুব সুন্দর করে লক করা থাকবে, তাই পড়বে না এবং স্টোনগুলো কালো হবে না। এগুলো অরিজিনাল ডায়মন্ড কাট স্টোন। দেখুন খুব সুন্দর কিন্তু ফিনিশিং করে আপনারা পাবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা লক করা পাবেন। ফ্রি সাইজ থাকবে, ছোট বড় করে ব্যবহার করতে পারবেন। নাইন টোয়েন্টি ফাইভ হলমার্ক করা তো অবশ্যই আপনারা পাচ্ছেন। খুব সুন্দর ফিনিশিং করা এই ব্রেসলেটটাও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা পাবেন। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এই সুন্দর ব্রেসলেটটা পেয়ে যাবেন। তো দেরি না করে আজই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। একটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন খুব সুন্দর ফ্লাওয়ারের মধ্যে কাজ করা এই ব্রেসলেটও কিন্তু আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাবেন। খুব সুন্দর ফিনিশিং করা থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদের হলমার্ক করা থাকবে, নাইন টু ফাইভ হলমার্ক করা থাকবে। সুন্দর কিউট এই ব্রেসলেটও কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা পাবেন। ছোট বড় করে ব্যবহার তো অবশ্যই আপনারা করতে পারবেন। এবং স্প্রিং লকটাও দেখুন খুব সুন্দর একটা স্প্রিং লক করা আপনারা পাবেন। খুব রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনারা এই সুন্দর ডিজাইনের ব্রেসলেটটা পেয়ে যাবেন। স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন বা আপনারা আমাদের ঠিকানা আসলেও পাবেন বিনায়ক জুয়েলার্স, শাহ আলী প্লাজা, চতুর্থ তলা, লিফটের তিন, দোকান নাম্বার সাত, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো।